ভিন রাজ্যে কাজে গিয়ে খুন মালদার পরিযায়ী শ্রমিক, শোকস্তব্ধ পরিবার। তাদের ছেলেকে খুন করা হয়েছে বলে অভিযোগ পরিবারের। মালদা জেলার মানিকচক ব্লকের নাজিরপুর অঞ্চলের লস্করপুর এলাকার ঘটনা। জানা গেছে, মৃত যুবকের নাম প্রকাশ মহলদার, বয়স ছত্রিশ। দুই মাস আগেই কাজের খোঁজে ভিন রাজ্যে কেরলে যান তিনি। তার গ্রামের বাড়িতে রয়েছে স্ত্রী, তিন সন্তান সহ বাবা ও মা। পুরো সংসারের খরচ চালাতেন তিনি। শনিবার রাতে দুষ্কৃতীদের হাতে খুন হন ওই যুবক। এই মর্মে স্থানীয় থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই পরিপ্রেক্ষিতে একজনকে গ্রেপ্তারও করে কেরল পুলিশ বলে খবর। ওই শ্রমিকের দেহ গ্রামের বাড়িতে নিয়ে আসার জন্য প্রশাসনের কাছে পরিবারের তরফে আবেদন করা হয়েছে। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল।
হ্যাঁ, মেল নাম্বার থাকলে হবে থানা না, ওখানকার ওখানকার মেলে মেলে কমপ্লেনটা লিখলে বাস ওরা ওসি পেয়ে যাবে ওখানে।
এখান থেকে গেছে কাজ করতে কেরালা
কোথায় গেছিল? কতদিন আগে?
দু মাস আগে।
তারপর
তারপরে যেদিনকার হয়তো লেবার কাজ পেলো না, মাছ নিয়ে মাছ বিক্রি করতো
কোথায় এটা, কোন জায়গাতে?
ওই কেরালা, কি নাম, কি দানাপুরি
হুম, তারপর কি হলো?
থানার নাম কি বললো, হাড়িপাড় থানা।
তারপর কি হলো?
তারপরে ওই ওইখানে মার্ডার করে দিল
কারা মার্ডার করলো কিছু জানতে পেরেছেন?
ওখানকার স্থানীয় লোক।
কি জন্য?
দুইজনা মাছ বিক্রি করতে গোড়াও
হুম,
দোনো সাইডে।
আচ্ছা, তাদের দুজনের মধ্যে কোনো ঝামেলা বা কোনো বিবাদ ছিল?
হ্যাঁ, আগে ধমকি দিয়েছিল ওদের
কি হুমকি দিয়েছিল?
যে মাছ বিক্রি করতে হবে না।
হুম, তাই তাই জন্য খুন করা হয়েছে মনে করছেন?
হ্যাঁ,
কিভাবে মেরেছে কি জানতে পেলেন?
চাকু নিয়ে মেরেছে
কে কা- কাকে মেরেছে? আপনার কে হয়?
আমার ছেলে প্রকাশ মাহালার,
কি নাম তার? এখন বর্তমানে কোথায় রয়েছে?
কেরালাতে। শুনতে পেলাম যে আসামিটা ধরা পড়েছে।
এখন বর্তমানে কি চাইছেন আপনি?
বডিটা আনার ব্যবস্থা করছি যে যেভাবে ভালো হয়।
এই যে কি বলবেন? আপনার নাম?
এটা হাবলু মাহালার।
কালকে আমাদের লস্করপুর এরিয়ার লক্ষ্মীগোল গ্রামের প্রকাশ মাহালদার গিয়েছিল এখানে কেরালাতে কাজ করতে। হ্যাঁ, সে কাজ করতো, বিভিন্ন সময় বিভিন্ন কাজ করতো, কিন্তু এই রিসেন্ট কিছুদিন ধরে মাছের ব্যবসা করতো।
হুম, কি কাজ করতো সেখানে সে?
মান্ডি থেকে মাছ এনে ওখানে বিক্রি করতো।
হুম, তারপর কি শুনলেন?
তারপর শুনলাম হঠাৎ কালকেই যে এরকম সে খুন হয়ে গেছে ওখানে।
কি জানতে পেরেছেন?
খুন করা হয়েছে যেটা আমরা শুনলাম যে সুপারি কিলার দিয়ে তাকে খুন করা হয়েছে।
করেছে কিছু শুনতে পেয়েছেন?
হ্যাঁ, শুনলাম আহ, গ্রেপ্তার করেছে ওখানে লোকাল থানা।
এই যে এ, কেরালায় গিয়ে খুন হলো, বিষয়টা কেমন করে দেখছেন আপনারা?
হুম। খুব দুঃখজনক ঘটনা। আহ, যদি এইরকম ঘটনা ঘটতে থাকে তাহলে বিভিন্ন রাজ্যের যে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় যে কাজ করে, তাহলে এখন মানে ভয় পাবে অন্য রাজ্যে গিয়ে, যে কোনো রাজ্যেরই হোক কাজ করতে গিয়ে সাংঘাতিকভাবে ভয় পাবে যে যাবো কি যাবো না, বা অন্য রাজ্যের মানুষ এখানে আসবে কি না, এরকম একটা পরিস্থিতি, মানে ভয়ের একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে এখন।
হুম। এখন কি চাইছেন আপনারা এখন এই পশ্চিম বছর?
আমরা চাইছি যে করিয়েছে কাজটা তার দৃষ্টান্তমূলকভাবে শাস্তিটা হোক, আর আমাদের যে ছেলের যে বডিটা সে খুব ভালোভাবে বা প্রশাসনিক সাহায্যে আমাদের বডিটা এখানে আসুক এবং যেটা আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে যে দৃষ্টান্তমূলক যেন ওর শাস্তিটা হোক, এটাই আমরা চাইছি। আমার নাম অমল রবিদাস।